ঢাকাই চলচ্চিত্রের আলোচিত সমালোচিত নন্দিত নায়িকা পরিমনি প্রেম, বিয়ে ও ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা কথাবার্তার জন্য আবারও আলোচনায়। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি অকপটে জানান নিজের অনুভূতি ও জীবনের নানা অভিজ্ঞতার কথা। অনুষ্ঠানের সঞ্চালক রুম্মান রশিদ খান যখন জিজ্ঞেস করেন, এই মুহূর্তে তুমি কি সিঙ্গেল? পরিমনি স্পষ্টভাবে বলেন না। তবে সম্পর্ক আছে কিনা জানতে চাইলে রহস্য রেখে বলেন, জানি না। আমি যদি নিজেকে সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না, আমি নিজেই বিশ্বাস করি না। আমার সামহাউ সারাক্ষণ প্রেম প্রেম ফিল হয়, আর এটা থাকা ভালো। বিয়ে প্রসঙ্গে তিনি বলেন, আমি একবার বিয়ে করেছি শরীফুল রাজকে। অন্যদের নিয়ে যে প্রশ্ন ওঠে, ওরা হয়তো সৎস্বামী, যাদের সঙ্গে ডিভোর্সটা দেখা যায়নি। রাজের সঙ্গে বিচ্ছেদ নিয়ে তিনি যোগ করেন, রাজের সঙ্গে বিয়েটা ভুল ছিল না, আমার জীবনে কিছুই ভুল নয়, সবকিছুই একটা অভিজ্ঞতা। অভিনয়ে আসার আগে খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন পরিমনি। গত বছরের নভেম্বরে সড়ক দুর্ঘটনায় ইসমাইলের মৃত্যুর পর এ সম্পর্ক নিয়েও নানা গুঞ্জন ছড়ায়। এ বিষয়ে পরিমনি বলেন, হ্যাঁ, আমার সৎ স্বামী ছিল। কতবার বিয়ে করতে চান এমন প্রশ্নে হাসতে হাসতে বলেন, আমার আসলে বারোটা বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলা থেকেই মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। হয়তো সেখান থেকেই রিউমারটা ছড়িয়েছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।